মুম্বাই শহরের শত শত বিয়ে স্থগিত হয়ে যায় শাহরুখ খানের জন্য। পরিবর্তন করা হয় তারিখ, পিছিয়ে দেওয়া হয় বিয়ের আনুষ্ঠানিকতা। শুনতে খানিকটা অবাক শোনালেও এমনটি হয়েছিল একবার। সালটা তখন দু হাজার এক। শাহরুখ খানের দেবদাস সিনেমার শুটিং চলছিল মুম্বাই শহরে। আর এই সিনেমার জন্য মুম্বাই শহরের শতাধিক বিয়ের তারিখ পরিবর্তন করে পিছিয়ে দিতে হয়েছিল। কিন্তু ঠিক কি এমন হয়েছিল চব্বিশ বছর আগে? দেবদাসের জন্য মুম্বাই শহরে বিয়ে স্থগিত করার হিড়িক কেন লেগেছিল তখন? চলুন মজার এক তথ্য জেনে নেই আমাদের বিশেষ এই সবিজ আয়োজনে। শাহরুখ খান মানে শত শত নয়, বরং কোটি কোটি মানুষের আবেগ, ভালোবাসা। তার কারিশমায় মুগ্ধ আট থেকে আশি সবাই। তিনি গ্লোবাল সুপারস্টার, তিনি বলিউড বাদশাহ। তবে জানেন কি, এই শাহরুখ খানের জন্যই অদ্ভুত এক ঘটনার সাক্ষী হয়েছিল মুম্বাই শহর। পিছিয়ে গিয়েছিল শত শত বিয়ে। কিন্তু কেন এমনটা ঘটেছিল সেটি জানতে হলে পিছিয়ে যেতে হবে আরো দুযুগ, অর্থাৎ চব্বিশ বছর আগে। দু হাজার দুই সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় শাহরুখ খান অভিনীত সঞ্জয় লীলা বানসালি পরিচালিত সিনেমা দেবদাস। আর এটির শুটিং হয়েছিল প্রধানত দু হাজার এক সালে। এটি পেছানো সংক্রান্ত ঘটনাটির সঙ্গে এই সিনেমারই যোগসূত্র আছে। সঞ্জয় লীলা বনসালির এই একটি ছবির জন্য মুম্বাইয়ের মতো শহরে শত শত বিয়ে পিছিয়ে যেতে বাধ্য হয়েছিল। বিখ্যাত এই দেবদাস সিনেমার চিত্রগ্রাহক ছিলেন বিনোদ প্রধান। সম্প্রতি তিনি মজার সে ঘটনার সবিস্তার জানিয়েছেন ফ্রাইডে টকিজ নামক এক চ্যানেলে। সিনেমাতে তার কাজের অভিজ্ঞতার কথার পাশাপাশি জানিয়েছেন সিনেমার প্রোডাকশন স্কেলে কি বিশাল ছিল, আর তার মাধ্যমে জানা যায় ঘটনা। সেই সময় শাহরুখ ঐশ্বরিয়ার দেবদাস ছবির শুটিং চলছিল। পঞ্চাশ কোটি টাকা বাজেটের ছবিটির সেট ছিল নজরকাড়া। মুম্বাই কমপক্ষে এক কিলোমিটার এলাকা জুড়ে পর্দার চন্দ্রমুখী মাধুরীর কোঠার জমকালো সেট তৈরি করা হয়েছিল। সেখানে কোথায় কোথায় আলো বসবে, ক্যামেরার ফ্রেম ইত্যাদি এসব বোঝা দেখার জন্য নিজের কয়েকজন সহকারীকে নিয়ে সেই সেটে হাজির হয়েছিলেন বিনোদ। তখন ওই সেটের একেবারে শেষ প্রান্তে একশো ওয়াটের আলো লাগানোর কথা বলেছিলেন এই সিনেমাটোগ্রাফার। আর আলো চালানোর জন্য মুম্বাই যত জেনারেটর ছিল প্রায় সবই ভাড়া নেওয়া হয়। বিনোদ প্রধান বলেন, এই এক কারণে সে সময় বহু বিয়ে পিছিয়ে গিয়েছিল, কারণ আমরা সব জেনারেটর ব্যবহার করে ফেলেছিলাম। জায়গাটা এতটাই বড় ছিল যে আমাদের প্রচুর জেনারেটর ব্যবহার করতে হয়েছিল। ওরা আমাকে বলেছিল যে বিনোদ জি, আপনি এত জেনারেটর ব্যবহার করছেন যে বহু মানুষ বিয়ে পিছিয়ে দিতে বাধ্য হয়েছে, কারণ সেসব বিয়েতে ব্যবহার করার মতো কোনো জেনারেটর আর ছিল না। বলিউডের এই সিনেমাটোগ্রাফার স্মৃতির পাতা ঘেটে এমন অভিজ্ঞতার কথা জানান। সেদিন নাকি সত্যি কিছুটা খারাপ লেগেছিল বিনোদের। যদিও তার কাজ যখন প্রশংসা পায় তখন নাকি সে খারাপ লাগা চলে গিয়েছিল। তাছাড়া প্রায় দুই যুগ পরে এসেও দেবদাস সিনেমাটি এখনো অনেকের আলোচনা প্রশংসাতেই থাকে। বলিউডের আলোচিত এই সিনেমা তৈরি হয়েছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একই নামের উপন্যাস অবলম্বনে। শাহরুখ ছাড়াও এ ছবিতে ছিলেন ঐশ্বরিয়া রায় বচ্চন ও মাধুরী দীক্ষিত। ছবিটি সেই সময় পঞ্চাশ কোটি রুপি বাজেটে বানানো হয়েছিল। দু হাজার দুই সালের জুন মাসে মুক্তি পাওয়া ছবিটি বিশ্বজুড়ে একশো আটষট্টি কোটি রুপি আয় করেছিল বলে জানা যায়। সে সময় নির্মিত সবচেয়ে ব্যয়বহুল ভারতীয় চলচ্চিত্র ছিল এটি, যা বাণিজ্যিক সাফল্য পেয়েছিল। আজও দেবদাস সিনেমা স্মরণীয় হয়ে আছে শাহরুখ খানের ক্যারিয়ারে, গোটা বলিউডের ইতিহাসেও।